আজকে না আমি একদম সকাল থেকে একদমই সময় পাইনি যে ক্যামেরাটা অন করব, যার জন্য ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেটে এসে একটু বসলাম বারান্দায়, তারপরে রেস্ট নিতে যাব। একটু রেস্ট না নিলে না আর পারা যাবে না, সেই সকালে উঠেছি তো। এক একটা দিন থাকে যেন এত ব্যস্ততার মধ্যে দিয়ে যাই যে মানে ইচ্ছে থাকলেও না আমি যে একটুখানি ব্লগ করব বা একটুখানি ভিডিও করে রাখবো সে আর হয়ে ওঠে না। আর আজকে সকালবেলা বেশ একটা ভালো সুন্দর খবর পেয়ে সকালটা আবার বেশ ভালো কাটলো। দেখি সারাদিনটা আবার কেমন কাটে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। বলছে নৈহাটিতে গেলে কি হবে বলতো, একসঙ্গে অনেকগুলো জিনিস পেয়ে যাওয়া যাবে, ঘড়ির মোড়ের জিনিসগুলো, চুচড়োর জিনিসগুলো একবারে আনতে পারবো।
হ্যাঁ সে তো। আচ্ছা, আর নৈহাটির কি স্টেশন রোডের দিকেই, মানে ওই ফেরিঘাট স্টেশন রোডই তো, ওই তো নয় ফেরি নয় স্টেশন।
স্টেশন রোড, স্টেশন পুরো, হ্যাঁ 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 ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দিয়ে যাবে? যেতে যাবে নাকি ফেরিতে যাবে? তোমার তো খুব প্রিয় ফেরি।
না ফেরিতে না গিয়ে আমি ইয়েতে যাবো, ট্রেনেই যাবো। ফেরিতে না আমার ভীষণ ভয় করে, বিশেষ করে এই বর্ষাকালে জানো তো এত জল বাড়ে না। তোর বাবাই বলছে যে লঞ্চ এখন তো আর সেই
মা ফেরিতে বেশ থ্রিল হবে, পুরো এরকম এরকম দুলবে,
না, ওরম দোলার আমার দরকার নেই, আমার খুব টেনশান হয়, এত আতঙ্ক হয় না।
আর তুমি জয় গুরু জয় গুরু জয় গুরু করতে করতে যাবে।
আমি লঞ্চে ওঠার আগের থেকে জয়গুরু জয়গুরু নাম জপি, ওপাশে গিয়ে জয়গুরু জয়গুরু, যতক্ষণ না সেই গন্তব্যে পৌঁছই ততক্ষণ গুরুদেব আমার সঙ্গে থাকে।
হেভি ব্যাপার।
আমার ভীষণ টেনশান হয় জলে না, আমার ভীষণ ভয়। হাসছিস?
এরম এরম দুলবে এরম করে চিপে ধরে। এই জন্য বলেছিলাম, দেখেছিস তো, ট্রেনে গেলেই ভালো হতো।
হ্যাঁ, না তবুও শীতকাল টিতকালে তবুও যেতে অতটা ইয়ে হয় না যে জলটা কম থাকে, কিন্তু বর্ষাকালে না মানে পুরো এত জল থাকে, আমার খুব টেনশন হয়।
এটা ভালো।
দরকার নেই, আমরা এমনিই যাবো ট্রেনে।
ট্রেনে চলে যাবে তো, টাইমিং দেখে গেলেই হবে।
ট্রেনে, হ্যাঁ ট্রেনে চলে যাবো, আবার ওখান থেকে তো আবার ট্রেনে চলে আসবো। 1 ঘন্টা বাদে বাদে ট্রেন, পরের ট্রেনটাই চলে আসবো।
বলো না।
আর এদিকে দেখো মানাই কোকোকে না খালি এই কুকুরটাকে নিয়ে ওই রকম মানে আদর করবে, আর কোকোর কি হিংসা, ও দুদিন ওরম করে না।
একদম সুযোগ পেলে
এদিকে এসো, এদিকে এসো, তোমায় আমি আদর করি।
আমার জুতো
আমার দত সোনাটা, দত দত দতটা।
যা মায়ের কাছে যা, যা মায়ের কাছে। মোটু কোকো বাজে, কালু ভালো।
যে ঘন্টাটা বাজে না, ও ভাবছে কোথায় বাজছে।
আমার কালু সোনা, কালু সোনা, কালু লানি, কালুন টুরি,
পায়রা উড়েছে, কোন দিক সামলাবে? ওইদিকে কুকুর এসছে রাস্তায় অনেকগুলো, এদিকে ঘন্টা বাজছে, এদিকে তুই ওটাকে আদর করছিস।
এদিকে কালু। কিন্তু এইটা বেশি সফট।
এবার তোকে কোন আয়।
দাদা দেখ কি যাচ্ছে, দেখছে দেখছে দেখবে, দাঁড়া দাঁড়া দেখতে দে দেখতে দে।
সাপে বাস মেরে দেবো পুরো।
কি বলছে?
হরবিটাই।
হর মিঠাই।
ও
কি এটা? হর মিঠাইটা কি?
Cotton candy.
ও কটন ক্যান্ডি খাবি?
না,
কোকো খাবি? চ তুই আর আমি খাই। চলে গেছে
বেচারা বুড়ো লোক, রোদ্দুরও ফেরি করতে হচ্ছে।
হর মিঠাই।
কত মানুষ কত কষ্ট করে কামায়।
হ্যাঁ চলে গেছে। মা খাওয়া হয়ে গেছে তোমার? ও খাওনি এখনো? ওইটুকু সে এতক্ষণ ধরে খেতে ভাল লাগছে না নাকি? ওই জন্য বললাম ডালিয়া করে দিই।
বড়বেলাকার কুর্তাটা বড্ড সুন্দর, ছোটবেলাকার।
পাই এসে গেছে। এইটুকু এইটুকু এইটুকু।
হ্যাঁ
আমার কাছে নেই নেই,
কোথায় এক গাদা দিয়েছি, ওইটুকু তো খাবে।
আমার কাছে
খেয়ে নে।
বাবা মা, মা কোথায় উঠেছে কালুকে নেওয়ার জন্য, দেখো বাবার পায়ের ওপর।
এ কি
দাও, একটু চার পিস করে দিয়ে একটু দাও, তাহলে আর আদর করতে হবে।
দেখো এটা আমার ছোটবেলাকার।
আচ্ছা দিয়ে দাও, আজকে আমি পিস পিস করে দিই, তারপর কালকে পিস দিয়ে খেলা করবো।
আমার ছোটবেলাকার কুকুরেটা
শুধু একবার পাই, একবার পাই।
কি করেছে, কি করেছে? নালিশ করছে দেখ না।
জিভটা সবার আগে খুলে নেবো।
কোকো
নাও, হ্যাঁ খুলে নাও।
বলে আমি বড়বেলা কাঁদছি, আরো ছোটবেলা কাঁদছি।
এ কামড়াবে, আমাকে কামড়াবে, করিস না, আমার লেগে যাবে। তুই ওরকম করবি, আমার নখ ফোক লেগে যাবে গায়ে। জামা তো গেঞ্জি পরে নি, হয় দে, ওরকম করিস না।
এটা নিয়ে আমি কিছুই করিনি, আমি দেবো না।
ওদের পায়ের ওপর ঠেলে উঠে দাঁড়িয়ে
তুই না এখানে আসছিস তো করবি, ওর দোষ নেই।
কোথায় উঠেছে?
ওখানে নয়, আমার ভয় লাগছে নখগুলো গায়ে লেগে যাবে। গায়ে তো আমি গেঞ্জি পরে নি।
ছেড়ে দে, নিয়ে চলে এদিকে।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
এই এগুলো কাঁচা জামা কাপড় পাট করবো।
ওরা দোষ কি?
এ ততে
তাহলে কামড়াবে না কেন?
ছোট্ট ততে, এটা কি আর একটা ততে?
রাগাবি না কামড়াবে।
এটা ছোট ততে, এটা বড় ততে, এটা ছোট ততে। কি হয়েছে ততে? মন খারাপ করেছে? আচ্ছা আচ্ছা, রাগ হয়ে গেছে।
রাগ করে চলেই গেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকেই আদর করছি।
চেনাই যখন তখন চলেই গিয়েছে।
এই তো, এই বাবা অভিমান হয়েছে। আচ্ছা আচ্ছা, এই তো, এই তো, এই ততে রাগ হয়, ততে খুব রাগ হয়ে যায় বাবারে, লোককে পাই তোলা এলাম হিংসে গলিয়ে দিতে আমার এমন করলি চল বলে এলাম বলি হিংসে গলিয়ে দিস বাবা, লোককে পাই, লোককে পাই।
চলে যাচ্ছে।
এই তো তাদেরকে আদর করছি, এই তো তাদেরকে আদর করেছি। এলাম গলি, এলাম গলি, এলাম গলি, এলাম গলি, খেলা করতে হবে বাবা।
রেগে আছে মামি, রাগ করেছি।
এরপর কোকোকে অনেক সাধ্যি সাধনা করে আদর টাদর করে তবে ওনার রাগ ভাঙলো। সত্যি একেবারে বাচ্চাদের মতো ওদের ফিলিংস আমি দেখি তো। আমার সত্যিকারের বলতে কি, জীবজন্তু বাপের বাড়িতে পুষেছিলাম ঠিকই, মানে ছিল আমাদের বাড়ি, কিন্তু এতটা ক্লোজ থেকে দেখিনি যে এতটা ডিপ অনুভূতি হয় ওদের।
সন্ধেবেলা আমার হারমোনিয়ামগুলো একটু টিউনিং করতে দাদাকে ফোন করেছিলাম, দাদা এসেছেন, কারণ অনেক দিন টিউনিং করা হয়নি, ওই জন্য করছেন। আগে চেঞ্জারটা করে নিচ্ছেন, তারপরে নর্মালটা একটু দেখবেন। নর্মালটা আমার ভালোই আছে টিউনিং করাই, চেঞ্জারটাই একটু মানে টিউনিং করার দরকার। তো যাই হোক সেটাই করে নিচ্ছেন, কারণ এখন তো একটু অল্প স্বল্প বসছি সময় বের করে।
এতক্ষণ ধরে হলো।
আর এইদিকে দেখো কোকোকে আটকে রাখা হয়েছে ঘরে, কারণ কোকো বাইরের লোক দেখলেই ভীষণ চিৎকার করে। তারপরে দেখেছে আমাদের জিনিসে হাত দিয়েছে, ও তো আরও চিৎকার শুরু করেছে।
মুখটা পারলে পারলে বাইরে।
যেন একটা সময় ছিল একটা হারমোনিয়ামের জন্য না আমি গানটাকে এগিয়ে নিয়ে যেতে পারিনি।
এবার দেখ না, যখন হবে তখন দেখবি যখন চেঁচাবে।
ছোটোর থেকে খুব ইচ্ছা ছিল গান শেখার, গান করার, কিন্তু পরিস্থিতি হয়ে ওঠেনি। কিন্তু একটু দেরিতে হলেও ভগবান আমাকে না ভরিয়ে দিয়েছেন। আমি হয়তো চাইনি, মুখ ফুটে কিন্তু কোনোদিন ভগবানের কাছে চাইনি, কিন্তু উনি আমার হয়তো মনের কথাটা বুঝতে পেরেছেন, তাই আমাকে দিয়েছেন। আমি যেটা মানে আমার স্বপ্নের অতীত, সেই হিসেবেই আমি দুটো হারমোনিয়াম আজ আমার কাছে। আমি মানে ভীষণ আনন্দিত এইসব পাওয়াগুলো নিয়ে। কি পাইনি সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না, তবে হ্যাঁ, যাদের হারিয়েছি তাদের জন্য কষ্ট হয়, সেটা তো অন্য ব্যাপার। কিন্তু আমি কি পেলাম কি পেলাম না, এই যে এইটা আমি কোনোদিনই কম্পেয়ার করি না, আমি পেলামটাকে নিয়েই সুখী থাকি। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানোই।